আবারও এলো সুযোগ, রাজকীয় একটা গাড়ি পাবেন একদম সস্তায়। দেখেন সানরুফ, moonroof, seat power, seat memory, Tiptronic gear, projection light, কি নাই এই গাড়িতে, সব পাবেন সব। ওমা, আপনার ড পাওয়ার, আমি তো ভাবছিলাম শুধু আমারটাই power.
ও
Driving seat, passenger seat দুইটাই পাওয়ার। আর এই গাড়িটা কিনতে পারবেন যদি আপনার কাছে জি করোলা বা এক্স করোলার থেকে একটু বেশি বাজেট থাকে। ভাই আমি গ্যারান্টি দিচ্ছি, এই গাড়িটা যদি কোনো প্রবাসী ভাইয়ের চোখে পড়ে তাহলে সে দেশে আসার পরে যে একটা স্বপ্নের গাড়ি কিনবে সেটা পূরণ করতে পারবে খুব অল্প সময়ে। এই দেখেন উপরে বৃষ্টির পানি পড়ছে, দেখেন আমি যে মাঝে মধ্যে বলি উপরে সানরুফ বা মুনরুফ থাকলে এই বৃষ্টিটা ফিল করা যায়, খেয়াল করেন হালকা হালকা কিন্তু আপনার পানির ফোঁটা পড়ে। খুবই দারুণ একটা গাড়ি এবং এই গাড়িটা কিন্তু আজকে পাবেন আপনারা অনেক সস্তায়। আমি গাড়িটার বাইরের লুকটা একটু দেখায় আসতেছি, তার আগে আপনারা বলেন গাড়িটা কেমন আর কত টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। আগে আপনার মুখ থেকে দাম শুনতে চাই, তারপরে আমরা দাম বলবো। তবে কথা দিচ্ছি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম দিব, যেই দামে এখন পর্যন্ত কেউ সোনাটা ভিডিও করে নাই।
করে নাই।
ওকে, গাড়ি কিন্তু চালায় আসছে আমাদের রিয়াজ ভাই, এবং এই গাড়িটার ব্যাপারে ভাই ভালো বলতে পারবে। ভাই কেমন লাগলো এই যে এলিভেটেড যে তিনশো ফিটে যে চালায় আসলেন গাড়িটা, ফিলটা কি গাড়ির?
আমি গাড়িটা যখন টান দিছি ভাই, বিশ্বাস করবেন কিনা কে জানে, এত স্মুথ বা এত দ্রুত স্পিড উঠে যায়, মানে আমি নিজেই মনে করেন হতাশ যে সোনাটা গাড়ি এতটা আমি পাইছি কিন্তু এতটা ফ্রেশ গাড়ি পাইনি।
আচ্ছা ভাই শোরুম থেকে রওনা দেওয়ার আগে আমারে ফোন করে বললো যে আমার সর্বোচ্চ দশ মিনিট লাগতে পারে, দেখি আট মিনিটে চলে আসছে, মানে এত স্পিড গাড়ির। আমি একটু গাড়ি থেকে নামি, তারপর আপনাদেরকে দেখাই যে গাড়িটার বাইরের লুকটা দেখেন, একদম সস্তায় আজকে এই গাড়িটা কিনতে পারবেন। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। আমি চাই আমার দর্শক যারা আছে তারা যেন সবসময় Hasan Vlogs টাচে থাকে, তাহলে এই ধরনের গাড়িগুলো কিন্তু মিস হবে না বা হাতছাড়া হবে না। এখন বলেন গাড়িটা কেমন? এই গাড়ির রিমস থেকে শুরু করে গাড়ির ফ্রন্ট ব্যাক সবকিছুই কিন্তু অনেক সুন্দর, এবং আমার বিশ্বাস আপনারা যারা একটা কম প্রাইসে রাজকীয় গাড়ি খোঁজেন তাদের জন্য এই গাড়িটা দারুণ হবে। আর পেপারস কিন্তু ফুল আপ টু ডেট আছে, বারো সালের রেজিস্ট্রেশন, বডিতে সেন্সর আছে, আর বাইরে অনেক বৃষ্টিও আছে, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। আমি রিকোয়েস্ট করবো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, এবং আশা করছি আমরা যে প্রাইস বলবো, একজন লিখছেন সাতাইশ লাখ, ভাইয়া আপনি তো অনেক দূরে, আমরা অনেক কম প্রাইস দেবো, সাতাইশ লাখ না। একটু কমেন্টস করেন যে কত টাকা হলে কিনতে পারবেন। গাড়ি দেখার জন্য আপনাকে যাইতে হবে রিয়াজ কার সেন্টার। রিয়াজ ভাইয়ের শোরুম হচ্ছে আপনার তেজগাঁ সাত রাস্তা, হলিডে ইন হোটেলের পাশে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে। ওকে, সো এখন দেখেন এই গাড়িটা কিন্তু এতক্ষণ আমরা সামনে দেখাইছি, এখন দেখেন পিছন থেকে, পিছন সিটে যে বসবে এই জায়গার একটা ফিলটা একটু দেখেন, যে এখানে যে বসবে তার চারপাশের ভিউটা কিন্তু সেইখান থেকে দেখতে পারবে, মানে এই সাইড থেকেও দেখতে পারবে, ওই যে ফ্রন্ট থেকে, এই সাইড থেকে, এই সাইড থেকে, পিছনে অথবা মাথার উপরে সানরুফ এবং মুনরুফ দুইটাই আছে।
দুটোই আছে,
ভাইয়া একটু উপরের পার্টটা একটু খোলেন, দেখবেন একসাথে দুইটা জিনিস কই যেন হাইড হয়ে যায়। এই দেখেন একই সাথে কি করতেছে মানে লাগাই দিচ্ছেন, এখন খুলে দেন।
আমি লাগাচ্ছি। আমি লাগাই দিছি।
দেখবেন একই সাথে কিন্তু এই যে সানরুফ এবং মুনরুফের দুইটা কার্টেন কিন্তু হাইড হয়ে যাইতেছে এবং ওই যে সানরুফও খুলে যাইতেছে। লাগান, বৃষ্টি পড়তেছে, লাগান ভাই, লাগান, তাড়াতাড়ি লাগান, তাড়াতাড়ি লাগান। হ্যাঁ বৃষ্টি আসতেছে। ওকে, সো বলেন কত টাকা হলে এটা নিতে পারবেন? আমরা চাই সবচেয়ে কম দামে আজকে আপনাদেরকে এই সোনাটা গাড়িটা দেবো। গাড়ির এসির পারফরমেন্স মাশাআল্লাহ ভালো। ভাইয়া গ্লাসটা খুলেই দেন না, বৃষ্টিটা একটু উপভোগ করি। সব গাড়িতে বসলে কি আর বৃষ্টি ফিল নেওয়া যায়? এই গাড়িতে আপনি বৃষ্টির ফিল নিতে পারবেন। এই দেখেন, আপনি একটু খেয়াল রাখেন, এখানে কিন্তু দুইটা গ্লাস, একটা হচ্ছে সামনে এবং একটা হচ্ছে পিছনে। থামাই দেন। হ্যাঁ, এখন দেখেন এই পিছনের সিটে যারা বসবে তাদের মাথার উপরও কিন্তু মুনরুফ আছে এবং সামনে যারা তাদের জন্য সানরুফ। আর এই গাড়িটার পিছনে যারা বসবে এখান থেকে কিন্তু এসি বাতাস আসতেছে, এই যে এখানেও এসি ভেন্ট আছে। এবং এই গাড়িটা কিন্তু আমরা আজকে এমন একটা প্রাইস দিব যেই প্রাইস এখন পর্যন্ত হুন্দাই সোনাটার আমরা দেই নাই। আচ্ছা ভাই, যারা বারো লাখ তেরো লাখ বলতেছেন আপনারা, মানে মানে বুঝলাম না, বারো লাখ তেরো লাখ, আপনাদের কাছ থেকে আইডিয়া শুনতে চাইতেছি, আপনাদের আইডিয়ার এই অবস্থা। এক ভাই লেখছে পনেরো লক্ষ নব্বই, একজন লেখছে সতেরো লাখ, একজন লেখছে সাতাইশ লাখ। যাই হোক, আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব, একটু ভিডিওটা শেয়ার দেন। তিনশো জন আসুক, তিনশো জন লাইভে আসলেই আমি দাম বলে দিব, যান কথা দিলাম। তিনশো জন লাইভে আসলেই আমি প্রাইসটা বলে ফেলবো। বাট এই মুহূর্তে যারাই লাইভটা দেখছেন একটু শেয়ার দিয়ে দেন। আমি এবং রিয়াজ ভাই দুজন আছি এই মুহূর্তে তিনশো ফিটে। গাড়িটা দেখার জন্য আপনারা যাবেন হচ্ছে হাতিরঝিল রিয়াজ ভাইয়ের শোরুমে।
ভাই একটু
বাট আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটা অনেক সুন্দর হবে, কারণ এই বাজেটে এই রেঞ্জের মধ্যে কিন্তু আসলে এত সুন্দর গাড়ি পাওয়া যায় না। ভাইয়া ডাইকা নিয়ে আসেন ওনারে।
এই ঠিক আছে,
ওকে, সো আপনারা একটু শেয়ার করতে থাকেন, আর আমরা কিন্তু প্রাইসটা বলে দেবো জাস্ট এক মিনিট। গত লাইভে আমরা বাইরে খুঁজে পাই নাই, আমরা বলছিলাম যে ওই যে আমাদের আইসক্রিমওয়ালা ভাই কই, অসুস্থ নাকি, অনেকেই টেনশন আছে। সো আমরা একটু ক্লিয়ার করে দেই, ভাইয়া সুস্থই আছে, ওই দিন কোনো একটা জরুরি কাজে আসে নাই, ইনশাল্লাহ পর পরে আবার দুই দিন আবার আইসা আমাদের খুঁজছে, আমাদেরকে পায় নাই। সো আপনি ঠিক আছেন তো নাকি? আপনার কি নাম? রুবেল ভাই। এই যে এই তিনশো ফিট এরিয়ায় যারা আসবেন এই জায়গাটাতে আশেপাশেই থাকে, এই হচ্ছে ওনার বিজনেস, ব্যবসা প্রতিষ্ঠান। ওনার কাছ থেকে সবাই আইসক্রিম খাবেন। Hasan Vlogs অডিয়েন্স, হ্যাঁ খুবই ভালো এবং টেস্ট আইসক্রিম ভাই, একসাথে দুইশো তিনশো টাকার আইসক্রিম নিয়ে যায়।
খুব ভালো ভালো আইসক্রিম ভাইয়ের কাছে
ঠিক আছে, তো ঠিক আছে রুবেল ভাই আপনি যান, আমরা আসতেছি, খাওয়া দাওয়া করবো একটু পরে। এই মুহূর্তে যে ভাই লাইভ দেখছেন, আপনি বলেন তো একটা বারো মডেল বা এগারো মডেলের একটা হুন্দাই সোনাটার গাড়ির প্রাইস কত হওয়া উচিত? আমি এখন যেটা দেখাচ্ছি এটা এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, ফুল অপশনের গাড়ি, একটা অপশনও বাদ নাই, সিট পাওয়ার, সিট মেমোরি, সানরুফ, মুনরুফ এবং প্রজেকশন লাইট, সাথে আবার ট্রিপটনিক গিয়ারও আছে। গাড়ির ইঞ্জিনটা দেখাবেন?
দেখাই দি ভাই, না দেখলে কেমন হইব?
মাই গড, ভাই ভিতরটা দেখেন একটু কতটা ফ্রেশ, ওই যে ফাঁক দিয়ে ভিতরে দেখেন মার্কিংও দেখা যায়। আসলে ইঞ্জিন রুমটা তো আমি কল্পনাই করি না যে ভাই এত ফ্রেশ থাকবে, চিন্তা করেন।
বুঝতে হবে তো, এটা তো নতুন মতন ইঞ্জিন, একবার নতুন মতন।
এই হচ্ছে গাড়ির ভিতরের অবস্থা।
এটা স্টিকারটা বুঝলেন না, দেখছেন
হ্যাঁ, এখানকার স্টিকারটাও এখনো আছে। এবং আপনার এই যে ইয়া বেল্ট ঘুরতেছে দেখছেন, এটা বেল্টের সাউন্ড, এবং ওই যে নাটের গোড়ায় কিন্তু মার্কিং আছে, এই যে এই নাটের গোড়ায়ও মার্কিং আছে। এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার সিসির গাড়ি এবং উপরের যে হিট প্রুফ এটা কিন্তু অরিজিনালি আছে এবং অনেক পাতলা আছে। অরিজিনাল হিট প্রুফ সব গাড়িতে পাওয়া যায় না। এবং এই যে এখানে ব্যাক সাইডের আপনি হিট প্রুফ কভারটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ইঞ্জিনের পিছনের যে কভার, দেন এই যে ইঞ্জিনের পিছনেও কিন্তু আপনার একটা স্টিকার আছে, এই যে যেখানে আপনার গাড়ির ডিটেলস লেখা আছে। তো রিয়াজ ভাই, আমার কাছে যেটা মনে হয় এই গাড়ি যে শুধু গাড়ির ভিতরে সুন্দর বা গাড়ির বাইরে থেকে সুন্দর এরকম না, গাড়ির ইঞ্জিন রুমটাও কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ আছে।
অনেক সুন্দর। হ্যাঁ
জি, সো আমরা এখন প্রাইস বলবো, তার আগে আপনাদেরকে এতটুকু জানাতে চাই যে আমরা চেষ্টা করতেছি রিয়াজ কার সেন্টার থেকে যে একটু রিজনেবল প্রাইসে যেন আপনাদেরকে গাড়িগুলো দেওয়া যায়।
দেওয়া যায়।
এটা সিসি দুই হাজার, মডেল এগারো, রেজিস্ট্রেশন সাল বারো, হুন্দাই সোনাটা। এই গাড়িটার প্রাইস রিয়াজ ভাই কত ফিক্স করতেছেন? ফিক্সড প্রাইস বলবেন না একটু বার্গেনিং এর সুযোগ রাখবেন?
মার্কেটিং করলে তো আঠারো লাখ, আমি সেটা যাব না, কিন্তু ফিক্সড প্রাইস দিয়ে দিব আজকে ষোলো লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা, ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। আসবেন রিয়াজ কার সেন্টারে, টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন, কোনো মার্কেটিং হবে না
ওকে, ঠিক আছে, তাহলে প্রাইস হচ্ছে সিক্সটিন পয়েন্ট নাইনটি, তার মানে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এত দারুণ একটা গাড়ি যেটা আপনার মানে দেখে কেউ বুঝতে পারবে না যে এই গাড়িটা আসলে এত লো প্রাইসের। বাট আরেকটা ব্যাপার হচ্ছে এই গাড়ির পার্টস কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় বাংলাদেশে, হুন্দাইয়ের সব গাড়ির পার্টস পাওয়া যায়।
ভাই। ব্যাকলাটা একটু দেখাই না ভাই।
হ্যাঁ, আমি দেখাইতেছি, এক মিনিট, একটা একটা করে দেখাই ভাইয়া। এটা ফার্স্ট অফ অল এখানে আপনি সিট পাওয়ারটা দেখেন, seat power, both side power, ওই পাশেও পাওয়ার আছে, দেন এই পাশেও পাওয়ার। এরপরে এখানে আসেন সিট মেমোরি আছে, এখানে আপনার নিকেল হ্যান্ডেল আছে, আর এখানে টিপটনিক গিয়ার আছে, যেটা আমি বলছিলাম এই যে প্যাডেল শিফটার টিপটনিক গিয়ার আছে। সো আপনি চাইলে কিন্তু এটা টিপটনিক গিয়ারটা ইউজ করতে পারবেন। মাইলেজটা এখানে তিপ্পান্ন হাজার, আমি জানি না রিয়াজ ভাই এটা কি অরিজিনাল মাইলেজ?
হান্ড্রেড পার্সেন্ট হাসান ভাই, শুক্রবার নামাজ পড়ে এসে তো মিথ্যা কথা কমো না ভাই, হান্ড্রেড পার্সেন্ট এটা তিপ্পান্ন হাজার মাইলেজ।
হুম,
আমি ড্রাইভারের একটা সাক্ষাৎকার নিয়ে রাখছি যখন গাড়িটা নেই, কত হাজার মাইলেজ ছিল বুঝছেন।
তিপ্পান্ন হাজার মাইলেজ। আচ্ছা, ও মানে ওনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আর একজন বয়স্ক লোক চালাইতো গাড়িটা,
ওকে, ঠিক আছে, সেটা দেখাই দিন। আর এটা কিন্তু সানরুফ এবং মুনরুফ, সাথে লেদার সিট, এই সিটগুলা কিন্তু লেদার, সবগুলা সিটই লেদার। এবং আপনারা যদি কেউ চান যে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা এরকম একটা রাজকীয় গাড়ি নেবেন, তাহলে রিয়াজ ভাইকে ফোন দেন, অলরেডি ফোন বাজতেছে। আমরা চাই একটা এমন মানুষের কাছে গাড়িটা যাক যে ভাই অনেকদিন ধরে স্বপ্ন দেখতেছে এরকম একটা গাড়ি, যে সানরুফ, moonroof, seat power, dual A C, projection light থাকবে। ভাইয়া তেলের গাড়ি না গ্যাস করা?
তেলের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে অকটেন দিবেন, তেলে চালিত গাড়ি।
আপনি দেবেন
সো আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দেই। আর এখানে কিন্তু আপনার একটা নিকেল পার্ট আছে, এটা কিন্তু দেখতে ভালো লাগতেছে। এবং নাম্বার প্লেটটা জাস্ট একটু দেখাই, আপনি একটু ভালো করে তাকান, এটা অরিজিনাল নাম্বার প্লেট, রং হয় নাই। এবং আমার মনে হয় এর থেকে ফ্রেশ এগারোর সোনাটা আপনাকে খুঁজে দেওয়া যাবে না। তো একটু পিছনের সাইডটা, ওই রিয়াজ ভাই, ভাই মাথা তো পুরাই নষ্ট হয়ে গেল।
ভাই, আগুন আগুন
হ্যাঁ দেখেন পিছনে তো আরো সুন্দর, আমরা এতক্ষণ পিছনে দেখাই নাই, বাট এখন দেখেন যে এটা কিন্তু আপনার সোনাটাতে একটা কভার থাকে, আর এখানে এক্সট্রা চাকাটা থাকে, এবং এই যে টায়ারটা অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই। এবং এই জায়গাগুলো দেখেন কতটা ফ্রেশ, দেখছেন দেখছেন প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত আপনার মার্কিং গুলো আছে কোরিয়ার। সো এটা আপনার অরিজিনাল তেলের গাড়ি, আপনি চাইলে গ্যাস করতে পারবেন, বাট আমার মনে হয় তেলে চালানোই বেটার। তবে গাড়ি সুন্দর, গাড়ি পছন্দ হয়েছে। অনলি ষোলো লক্ষ নব্বই হাজার টাকায় হোক এবার স্বপ্ন পূরণ।
হাসান ভাই আরেকটা কথা বলি, আপনি গাড়িতে যখন আমি গাড়িটা কিনে আনতেছি তখন গাড়িতে দেখেন না তেলটা কতটুকু আছে এখন পর্যন্ত, দেখেন তেলটা কত, দেখেন ফুল ট্যাঙ্কি তেল ছিল, এটুকু আমি চালা নষ্ট করছি, দেখেন না, দেখেন না, দেখেন না
বলেন। আচ্ছা আচ্ছা, তেল কই ভাইয়া? ও এই যে এই যে এটা হচ্ছে তেলের, মানে এখনো অর্ধেকের বেশি আছে, এখনো অর্ধেকের বেশি আছে।
অর্ধেকের বেশি আছে
যাক, তো আর তেল খরচ করেন না, ইনশাল্লাহ আজকে সন্ধ্যার পরে এটা কেউ নিয়ে যাবে। একজন লিখছে বিশ লাখ, না ভাইয়া অনলি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ নিরাপদে থাকেন। Hasan Vlogs সাথে কানেক্ট থাকলে আজকে, কালকে, এবছর নয়তো পরের বছর গাড়ি আপনার এক সময় হবে। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হবে ইনশাল্লাহ।